বাবা গো, দুটো ভিক্ষে দিন। মায়েরা, ভাইরা, বোনেরা, দিদিরা, দুটো ভিক্ষে দিয়ে যান, দুটো ভিক্ষে দিয়ে যান দয়া করে। মা, বাবা। কি হলো? হ্যাঁ মা, বাবা, দুটো ভিক্ষে দিন, দুটো ভিক্ষে দিয়ে যান। ভাইরা, মায়েরা, বোনেরা, দুটো ভিক্ষে দিয়ে যান দয়া করে। এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষে দিয়ে যান। মা, বাবা, ও দাদা, দয়া করে দাঁড়িয়ে যান, দুটো ভিক্ষে দিয়ে যান। এই গরিব ভিখারিকে দুটো ভিক্ষে দিয়ে যান। মা, ও দাদা, কিছু পয়সা দিয়ে যান।
এ ভাই, ওই, আরে এটা কি কায়দা?
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ভিক্ষে দিয়ে যান। ও ভাই, ও দিদি, ও বোন, আমায় দুটো ভিক্ষে দিয়ে যাও, দিয়ে যাও না।
ভিখারি চুপ, টেপ ভিক্ষা চাইছে, কি হলো?
ভগবান তোমাদের ভালো করবেন, ভগবান তোমাদের মঙ্গল। আধুনিক পৃথিবী। হ্যাঁ? আরে দাদা, দুদিন বাদে মানুষ মঙ্গল গ্রহে পৌঁছবে।
হুম, তা তো বটেই, তা তো বটেই।
তো সারা ভিখারিরা এবার পিছিয়ে থাকবে কেন? হ্যাঁ হ্যাঁ, এই টেপের কথা বলছেন?
না, হুম,
সামনে মাস থেকে টেপও থাকবে না, আমিও থাকবো না। কে ক্লোজ সার্কিট টিভিতে দেখানো হবে, ভিডিওতে রেকর্ড করা থাকবে। হ্যাঁ, ওটা আপনারা দেখবেন, মাল ফেলবেন, নো টেনশন।
তাই।
সন্ধ্যাবেলা নোট কালেকশন। মাথায় কিছু ঢুকলো? ইয়ে আধুনিক টেকনিক কা কামাল। আই দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি তোকে। আরে আমার কাছে পয়সা চাইছিস? মরবো এক চল। কত হয়েছে? কত হয়েছে বল, কত হয়েছে? 10 টাকা। 10 টাকা? হ্যাঁ, 10 টাকা হয়েছে? এটা হয়েছে? আরে এই অঞ্চল রেট হচ্ছে 50 টাকা, 50 টাকা। এইভাবে ভিক্ষে হয়? ভিক্ষে করা একটা আর। দাঁড়া, কিভাবে ভিক্ষে করতে হয় দেখিয়ে দিচ্ছি। দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট, দাঁড়া, দাঁড়া না, ব্যস্ত হচ্ছিস কেন? দাঁড়া, এই দেখ, এই দাঁড়া দাঁড়া, এই দে দে, বস বস ওখানে, বস বস না ওখানে। হ্যাঁ, ও দাদা, ও বাবা, বাবা, ও দাদা, ও বাবা, দাদা, 10 টাকা ভিক্ষে দিন না। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, নেই।
10 টাকা ভিক্ষে নেই,
ও দাদা, ও দাদা, 5 টাকা দিন না, 5 টাকা নেই।
5 টাকাও নেই, না, নেই, না, না।
2 টাকা দিন, সেটাও নেই। নেই। আপনি তো বড় ভিখিরি, এটা ধরুন, এটা ছাড়ুন। হ্যাঁ, এবার বলুন। ও বাবা, ও মা, 5 টাকা ভিক্ষে দিন। বলুন বলুন। হ্যাঁ, ভগবানের নামে, আল্লাহর নামে বলুন।
আমি বলবো?
হ্যাঁ বলুন না, বলুন বলুন বলুন।
বলবো? ও বাবা, ও মা, 5 টাকা ভিক্ষে দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন দিন।
হয়েছে?
ওই দিয়েছে, কত দিয়েছে? ও বাবা, এটা 1 টাকা দিয়েছে। মশাই, এভাবে না, ভালোভাবে বলুন, বলুন, যা বলছি বলুন।
চুপ!
হ্যাঁ, কি এই মরেছে?
আমি ভিখারি নাকি? এই ব্যাগ।